পানি ব্যবহার করে কিভাবে কপারের চুলা বানাবেন যার মাধ্যমে প্রতি মাসে আপনার কয়েক গুণ গ্যাসের টাকা বেঁচে যাবে প্রদর্শক স্ক্রিনি যে কপার পাইপটা দেখতে পাচ্ছেন এরকম একটা কপার পাইপ সংগ্রহ করে সেটাকে রাউন্ড শেপে গোল করে নিতে হবে মনে রাখবেন কপার পাইপের অগ্রভাগটা আপনাকে ব্লক করে দিতে হবে যেন সেখান দিয়ে কোনো গ্যাস বের হয়ে না যায় এরপরে পুরো পাইপটাকে তিনবার মুড়িয়ে নিয়ে যেকোনো একটা পাশে প্রতিটা রাউন্ড সার্কেলের মধ্যে চারটা করে হোল করতে হবে সুতরাং তিনটা সার্কেলে বারোটা গোল হয়ে গেলে আপনাকে এই কপার পাইপটা স্থাপন করার জন্য একটা পাতলা কাঠের উপরে চারটা ক্লাম অ্যাডজাস্ট করতে হবে প্রদর্শক স্ক্রিনে আপনারা যে ক্লাম দেখতে পাচ্ছেন সেগুলোকে আমরা স্কোর সাহায্যে কাঠের মধ্যে শক্তপোক্ত লাগিয়ে দিচ্ছি আর এই দুটো ক্লাম লাগানোর পরে অপজিশনেও আরো দুটো ক্লাম লাগানো হয়েছে এবং এই ক্লাম গুলোর মিডল পার্টে নাট সহ একটা বোল্টুকে এমন ভাবে লাগানো হয়েছে যার অগ্রভাগটা ভেতরের দিকে বের হয়ে আছে মূলত এই চারটা ক্লামের চারটা স্ক্রুর মাথায় আপনাকে কপারের পাইপটা স্থাপন করতে হবে এবার আসুন ভিডিওতে দেখানো দুটো প্লাস্টিকের বক্স নিয়ে নিন যেগুলোকে খুব শক্তভাবে আটকে দেওয়া যায় এয়ার টাইট এরকম দুটো বক্সের উপরিভাগে দুটি সমান্তরাল ছিদ্র করে এবার কপার চুলা থেকে কিছুটা দূরত্বে দুটি বক্সকে স্থাপন করুন আপনার নির্মিত চূড়া থেকে বক্স গুলো যেন সরে না যায় এর জন্য নিচে কিছু আঠা লাগিয়ে সে বক্স গুলোকে স্থাপন করুন সর্বশেষ এয়ার কম্প্রেশন একটি মোটর লাগিয়ে দিন যার মাধ্যমে বাতাসের তীব্র চাপ সৃষ্টি করা যাবে এবার আসুন ছিদ্র সাথে কপার পাইপ কে কানেক্ট করতে হবে প্লাস্টিক জারের সর্বশেষ হলে পাইপের এক ঢুকিয়ে অপর প্রান্ত একটা কপার পাইপের সাথে একটা জিপ টাইর মাধ্যমে শক্তপোক্ত ভাবে লাগিয়ে দিন প্রথম জারের অপর ছিদ্রের সাথে দ্বিতীয় জালের প্রথম ছিদ্রটি আরেকটি প্লাস্টিক পাইপের মাধ্যমে কানেক্ট করে দিন এবং সর্বশেষ জালের অবশিষ্ট ছিদ্রটির সাথে এয়ার কম্প্রেসর কানেক্ট করে দিন। এটাও একটা জিপ টাইয়ের মাধ্যমে শক্তপোক্তভাবে লাগিয়ে দিন। প্রতিটি ছিদ্রপথে পর্যাপ্ত পরিমাণে আঠা লাগিয়ে দিন যেন কোনো ভাবে বাতাস লিক করতে না পারে। আমরা যদি বাঁধিক থেকে মোটর সহ জারগুলোকে দেখতে থাকি তাহলে আপনি দেখতে পাবেন প্রথম জারের একটা পাইপ কানেক্ট রয়েছে মোটরের সাথে দ্বিতীয় পাইপটা কানেক্ট রয়েছে প্রথম জালের সাথে প্রথম যাদের ওপর পাইপটা কানেক্ট রয়েছে কপার পাইপের সাথে এবার আসুন এই মোটরটাকে একটা ব্যাটারির সাথে কানেক্ট করাতে আমরা প্লাস মাইনাস তারগুলোকে সংযুক্ত করে দেই পাওয়ার সোর্স হিসেবে একটা ব্যাটারি কানেক্টরও সংযুক্ত করে দেয়া হয়েছে এবার আসুন সর্বপ্রথম জারে আমরা এক গ্লাস পরিমাণ বিশুদ্ধ পানি ঢালব তারপরে খুব মজবুতভাবে টাইট ঢাকনাটি লাগিয়ে দিয়ে দ্বিতীয় জারের মধ্যে আমরা এক গ্লাস পরিমাণ পেট্রোল ঢালব ভাবতে পারেন পেট্রোল খরচ হবে না প্রিয় দর্শক মূলত পানি থেকে সৃষ্ট বাতাসের মাধ্যমে এই চুলাটা জ্বলবে তো কিভাবে চলবে দেখুন আমরা ব্যাটারিটা কানেক্ট করা মাত্রই যখন থেকে মোটরটা ঘুরতে আরম্ভ করলো এয়ার প্রেশার ক্রিয়েট হলো পেট্রোলের মধ্যে পেট্রোলের বক্স থেকে বের হওয়া বাতাস গিয়ে চাপ দিল পানির বক্সে পানির জার থেকে বের হওয়া বাতাস যার মধ্যে নব্বই পার্সেন্ট পানি আর দশ পার্সেন্ট পেট্রোলের জড়িত উপাদান মিলে একটা তীব্র আগুনের স্পুলিঙ্গ বের হচ্ছে তো সাধারণ গ্যাসের চুলার সাথে এই পার্টক কোটা কি এই চুলায় আপনি মাত্র 3 থেকে 400 গ্রাম পেট্রোল দিয়ে অন্তত 10 দিন পর্যন্ত আগুন জ্বালিয়ে বিভিন্ন ধরনের রান্না বানানোর কাজ করতে পারবেন এই আগুনটা জ্বলতে পানি এবং বাতাসের প্রেসারের ভূমিকাই সবচেয়ে বেশি পেট্রোলের খরচ খুবই কম সত্যি আপনার মস্তিষ্ককে ব্যবহার করে বিজ্ঞানের ছোটখাটো জ্ঞানগুলোকে अप्लाई করলে জীবন আরও অনেক সহজ হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে এই প্রসেসটি জানার সুযোগ করে দিন